জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী জয় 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 গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন, সুখে ও শান্তিতে আছেন। মা রক্ষাকালী আপনাদের সুখে ও শান্তিতে রেখেছে। আজ আমি আপনাদের সামনে একটি বশীকরণ মন্ত্র উন্মুক্ত করিব। বশীকরণ বিদ্যা আপনাকে দান করিব। এই বশীকরণ বিদ্যা আপনারাও কষ্ট সাধন করিয়া করিবেন। সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনারা এই বশীকরণটি করিতে পারেন, তাহলে আপনাকে ডাকিতে হইবে না। যার নামে আপনারা করিবেন সে আপনাকে ডাকে লইবে। আপনি যে যেভাবে তাকে পরিচালনা করিবেন সেইভাবে সে পরিচালনা করিবে, সেইভাবে সে চলিতে থাকিবে। আপনার কথা মতো না সে চলিবে। আপনি যেভাবে ওকে কাজ করাবেন সেইভাবে ও কাজ করিবে। এটা একটি তীব্র বশীকরণ শুধু গাছের দ্বারা। আপনি উঠিতে বললে উঠিবে, বসিতে বলিলে বসিবে, এবং আপনি ছাগল ভেড়ার মতো তাকে বশে আনিতে পারিবেন। ছাগল ভেড়া যেমন পশু বশ মানে, তেমনি আপনি যাকে এই কাজটি করিবেন সে আপনার বশে আসলে আসিবে। এটা খাওয়াতে হবে না, ছোঁয়াতে হবে না, শুধু আপনার কাছে রাখিবেন। আপনার কাছে রাখলেই হইবে, বশে আসিবে, বশ হইবে। তবে আপনাদের গাছটি অতি কষ্ট সাধন করিয়া তুলিয়া লইতে হইবে। গাছটি হচ্ছে শেওড়া গাছ। কোনো কোনো জায়গায় ভূত গাছও বলা হয়, মানুষও বলে শেওড়া গাছে ভূত থাকে। সেই শেওড়া গাছ, সেই শেওড়া গাছ হইতে আপনারা পর গাছা তুলিয়া লইবেন।
শতকরা দু একটি গাছে আপনি পরগাছা দেখিতে পাইবেন। সে পরগাছা আপনারা তুলিয়া লইবেন শনিবার কিংবা মঙ্গলবার দিন ধরিয়া। এই শেওড়া গাছের পরগাছা আপনি যদি তো কোনোভাবে পেয়ে যান, তাহা হইলে আপনি আরও অনেক কাজ সাধ্য সাধন করিতে পারিবেন। শুধু বশীকরণে শেওড়া গাছে পরগাছা কাজে লাগে না, অন্যান্য কাজও করিতে পারা যায়। কষ্ট সাধন করিয়া আপনারা শেওড়া গাছের পরগাছাটা জোগাড় করিবেন। পরগাছার ডালটি ভাঙ্গিবেন, উপরেও যদি হয়, ধরুন বাঁশ দিয়া ভাঙ্গিতেছেন, তখন যখন ওই পরগাছাটি ডাল দিয়ে মাটি দিয়ে বাঁশ দ্বারা কোটা দ্বারা আপনি ছিঁড়িতেছেন, তা হইলে আপনি শূন্য হতে ধরিয়া রাখিবেন, মাটিতে যেন পড়ে না। আর গাছ হতে যখন আপনি গাছে উঠিয়া পরডালাটি ভাঙ্গিয়া আনিবেন, তখন মাটিতে পড়ার ভয় থাকে না। ব্রহ্মা বিষ্ণু শিব বলিয়া আপনি গাছটা তুলিয়া আনিবেন। এইবার লাগিবে কি আপনার সাদা লজ্জাপতি, সাদা লজ্জা গাছ। গাছের কিন্তু আপনার সাদা ফুল ফুটিতে হইবে। সাদা লজ্জাপতি গাছটা হচ্ছে পুরুষ গাছ। আর যত যাবিত যা কিছু দেখেন লাল জবা এবং আপনার ওই গোলাপের মতো জবা হয়, গাছ সাদা হয়, এটা কিন্তু নারী লজ্জা। আপনারা সাদা ধবধবে যে ফুলটা হয় সে লজ্জাপতি গাছটা জোগাড় করিবেন। তন্ত্রমন্ত্রবিদ্যা শিখিতে হইলে আগে তার নিয়মটা জানিতে হয়, নিয়ম মতন গাছ তুলিতে হয়। আপনি একটা লাল লজ্জা পেতে পেলেন, শেওড়া গাছের পরডালার সঙ্গে আপনি কাজটি করিলেন, কিন্তু কাজ হইবে না।
কবিরাজি তন্ত্র মন্ত্র শিখিতে যেমন দেরি লাগে এবং এর গায়ে গাছটা জোগাড় করিতে তেমনই সময় লাগে। যত বড় কঠিন গায়ে গাছ হোক তা যদি আপনারা জোগাড় করিতে পারেন, আনিতে পারেন, তুলিতে পারেন, তাহা হইলে অতি অতি কঠিন কাজও জলের মতো সহজ হয়ে যায়। তাই আপনাদের যে লজ্জাপতি ফুল গাছের ফুল সাদা হয়, সে গাছের শিকড়টি ব্রহ্মা বিষ্ণু শিব বলিয়া শনিবারে মঙ্গলবারে তুলিয়া লইবেন। আর শেওড়া গাছের পরডালাটাও আপনার শনিবার মঙ্গলবারে ব্রহ্মা বিষ্ণু শিব বলিয়া তুলিয়া লইবেন। ওই গাছ দুটো আপনি এই এতটুক করে কাটুন এবং বাজার থেকে আপনি ভুজপাত কিনুন। ভুজপাতা দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়। ভুজপাতা গাছের ছাল দিয়ে যে পাতাটা তৈরি হয়, লেখা যায়, ওটা ওই জিনিসটা আপনি দশকর্মা ভাণ্ডার হইতে কিনিয়া লইবেন। ওই ভুজপাতায় নাম লিখিবেন। মন্ত্রটি শুনুন। অমুকের সঙ্গে অমুকের মিলন হোক দোহাই ব্রহ্মা বিষ্ণু শিব। অমুকের সঙ্গে অমুকের মিলন হোক দোহাই ব্রহ্মা বিষ্ণু শিব। ওই ভুজ পাতায় আপনি লাল কালি দ্বারা লিখিবেন।
এই যে বলতেছে গাইবে যাম, নিয়ে গেলাম এটা।
লাল কালি দিয়ে আপনি লিখিবেন। লাল কালি দিয়ে লিখিয়া দুটি কবচ করিবেন। একটি কবচ আপনার কাছে রাখবেন, অন্য কবচটি আপনি মেয়েটার চলাফেরা রাস্তায় রাখিয়া দিন এবং কিছু অংশ গাছের ভালো করে শিলনোড়ায় পাটিয়া একটু ডাস্ট মানে একটু গুঁড়ো করিয়া গায়ে সিমেতায় ছিটিয়ে দিন। তা হইলে দেখিবেন ওই মেয়েটি আপনার পিছু লাগিতেছে এবং লাগিয়া যাচ্ছে এবং বশীভূত হইয়ে আপনি যেভাবে তাকে চালাইবেন সেইভাবেই সে চলিতে থাকিবে।
Soumi Tantra Montra চ্যানেলে সাবস্ক্রাইব করিয়া রাখিবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করিব, আপনাদের সঙ্গে সঙ্গে মোবাইলে চলে যাইবে। এবং বেল আইকন অন করে রাখিবেন, লাইক করিবেন। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা শান্তিতে থাকুন, সুখে থাকুন। মা কালী শিব শম্ভু আপনাদের সহায় হোক, আমার আশীর্বাদ আপনাদের রইল। নমস্কার। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।